Bangladesh Betar Mymensingh.
প্রিয় শ্রোতা বন্ধু, জানিয়ে দিচ্ছি পবিত্র ঈদুল আযহা উপলক্ষে Bangladesh Betar Mymensingh কেন্দ্র থেকে প্রচারিতব্য ৩ দিন ব্যাপী বিশেষ অনুষ্ঠানমালা।
ঈদ ও ঈদের পরের দুদিন সকাল ৮টা ২০ মিনিটে প্রচার করা হবে।
পাঁচ মিশালি গানের গ্রন্থনাবদ্ধ অনুষ্ঠান খুশির রং।
ঈদের দিন সকাল ৯টা ১৫ মিনিটে শুনবেন শিশু কিশোরদের অংশগ্রহণে
গান ও কবিতা আবৃত্তির গ্রন্থনাবদ্ধ অনুষ্ঠান খুশির দোলা মনে প্রাণে
নির্বাচিত ব্যান্ডের গানের গ্রন্থনাবদ্ধ অনুষ্ঠান মন শুধু মন ছুঁয়েছে।
প্রচারিত হবে সকাল ১০টা ১০ মিনিটে।
ঈদের দিনে হ্যালো ময়মনসিংহের বিশেষ পর্ব।
প্রচার করা হবে বেলা ৩টা ৫ মিনিটে।
ময়মনসিংহ অঞ্চলের নির্বাচিত পল্লীগীতির গ্রন্থনাবদ্ধ অনুষ্ঠান
রঙ্গের দুনিয়া শুনবেন ঈদের দিন বিকেল ৫টা ৪০ মিনিটে।
পবিত্র ঈদুল আযহা উপলক্ষে Bangladesh Betar ময়মনসিংহের FM ৯২ মেগাহার্টজে প্রচারিতব্য।
বিশেষ অনুষ্ঠানমালা শোনার আমন্ত্রণ রইল।
বেতার সবার জন্য, সবখানে।
সব সময় বেতার শুনুন।
বেতারের সাথেই থাকুন।
সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মুবারক।